আপনারা ইতিমধ্যেই বাংলার বীর সন্তান শহীদ মেজর হুদার কথা জানেন। মেজর বজলুল হুদাকে হাসিনা ফাঁসির দড়িতে ঝুলানোর অপেক্ষাটুকু না করে জেলের ভিতরে ঢুকে জবাই করে হত্যা করেছিল। এই বিষয়টা নিয়ে বেশ কিছু আলাপ আপনারা দেখেছেন, বিশেষ করে ইলিয়াস হোসেনের প্রতিবেদনটি হাসিনা কত বড় রক্ত পিপাসু তা আমাদের আরো একবার বুঝতে সাহায্য করেছে। আজ আমি আপনাদের এই পরিবারের আরো একটি অসহ্য কষ্টের এবং অপূরণীয় ক্ষতির কথা বলবো। মেজর হুদার আদরের ভাগ্নি, তার বোনের মেয়ে এবং বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল আব্দুল আজিজ পাশার একমাত্র মেয়ে আফসানা সম্পর্কে। লেফটেন্যান্ট কর্নেল আব্দুল আজিজ পাশা এমন একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন যার হাত ধরে বাংলাদেশ সেনাবাহিনীর গোলন্দাজ বা আর্টিলারি বাহিনী গড়ে উঠেছিল। আজকে এই অসাধারণ মেয়েটির কথা আপনাদের বলবো। তার আগে তার বাবা আজিজ পাশা নিয়ে একটু বলে নিতে চাই। আব্দুল আজিজ পাশা ঝুঁকি নিয়ে পাকিস্তান থেকে পালিয়ে আসা সেনা অফিসার, যিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং যুদ্ধের পর আর্টিলারি বা গোলন্দাজ ইউনিট গড়ে তোলার নেতৃত্ব দেন এবং তিনি উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান উৎখাতের আগস্ট বিপ্লবে জড়িত থাকার জন্য দোষী সাব্যস্ত হয়েছিলেন। তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে জেল হত্যাকাণ্ডের ঘটনাতেও তিনি অভিযুক্ত ছিলেন। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর জেল হত্যাকাণ্ডের পরদিন চৌঠা নভেম্বর বিমানে করে রেঙ্গুন, বর্তমান ইয়াঙ্গুন হয়ে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক চলে যান তিনি। সেখান থেকে বিশেষ বিমানে করে লিবিয়ায় পাঠানো হয়। উনিশশো ছিয়াত্তর সালের আটই জুন বারো জন বিপ্লবীকে বিভিন্ন দূতাবাসে চাকরি দেওয়া হয়। আব্দুল আজিজ পাশাকে চাকরি দেওয়া হয় আর্জেন্টিনায় বাংলাদেশ দূতাবাসে। পরে তাকে আলজেরিয়ায় বদলি করা হয়। এরপর জিম্বাবুয়েতে দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শেখ মুজিবকে যারা জয় বাংলা করে দিয়েছিল সেই বীর সেনাদের দেশে ফিরিয়ে আনতে একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। রাষ্ট্রদূত ওয়ালিউর রহমানকে নিয়োগ করা হয় টাস্ক ফোর্সের সমন্বয়ক হিসাবে। আমি ওয়ালিউর রহমানকে নিয়ে একটা এপিসোড করেছিলাম, ওয়েলুর রহমান নাম দিয়েছিলাম, বাজারে নতুন মাল আসিছে। ওর কিছুদিন পরে হার্ট ফেল করে মরে বেচারা। যদিও দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর ওই টাস্ক ফোর্স অকার্যকর হয়ে পড়ে। তবে টাস্ক ফোর্স গঠনের পরই জিম্বাবুয়েতে অবস্থানরত আজিজ পাশাকে ফেরত পেতে ওই দেশের তৎকালীন প্রেসিডেন্ট রবার্ট মুগাবের সাথে সাক্ষাৎ করেন টাস্ক ফোর্সের সদস্যরা। মুগাবে বিশাল অঙ্কের অর্থের বিনিময়ে পাশাকে ফেরত দিতে রাজি হন। বাংলাদেশ ওই বিপুল অর্থের বিনিময়ে তাকে ফেরত আনতে সম্মত হয়নি। সাতাশ জানুয়ারি দুই হাজার দশ সালে আগস্ট বিপ্লবীদের মধ্যে পাঁচজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এরা হলেন ফারুক রহমান, সুলতান শাহরিয়ার রশিদ খান, বজলুল হুদা, মহিউদ্দিন আহমেদ ও এ কে এম মহিউদ্দিন। পরে ইন্ডিয়া থেকে ধরে এনে আব্দুল মাজেদকে ফাঁসি দেওয়া হয়। এখনও যারা বাইরে আছেন তাদের ছয়জন হচ্ছেন lieutenant colonel Rashed Chowdhury, lieutenant colonel Nur Chowdhury, lieutenant colonel Shariful Haque Dalim, lieutenant colonel Khandakar Abdur Rashid, Risaldar Moslem Uddin. এদের মধ্যে লেফটেন্যান্ট কর্নেল রাশেদ চৌধুরী আমেরিকায় এবং লেফটেন্যান্ট কর্নেল নূর চৌধুরী কানাডায় আছেন। আব্দুল আজিজ পাশার সাথে মেজর হুদার পরিচয় যুদ্ধের মধ্যে, তারপরে বন্ধুত্ব, এবং সেই সূত্র ধরে তিনি বিয়ে করেন মেজর হুদার বোনকে। তার বোন দেশেই থাকেন, ওনার নাম লিজা। তবে তার বিস্তারিত পরিচয় আমরা দিচ্ছি না। এবং দুই জুন দুই হাজার এক সালে এই বীর সেনা জিম্বাবুয়েতে রহস্যজনকভাবে মারা যান। ডাক্তারি প্রতিবেদনে যদিও বলা হয় তিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন, কিন্তু তার মৃত্যুর রহস্য উদ্ঘাটন হয়নি। সেখানেই তাকে দাফন করা হয়। এরপরে আসে বিএনপি ক্ষমতায়। আজিজ পাশার পরিবার প্রায় শূন্য হাতে দেশে ফিরে আসেন। দুই সন্তান নিয়ে আজিজ পাশার স্ত্রী, যার ডাকনাম লিজা, তিনি শুরু করেন কঠিন জীবন যুদ্ধ। সন্তানদের জন্য তিনি তেমন কোনো সাহায্যও পাননি। যদিও বিএনপির অনেক বড় বড় নেতারা তাদের ঘনিষ্ঠ ছিলেন একসময়, কিন্তু তাকে জীবন চালানোর জন্য কঠোর পরিশ্রম করতে হয়। ছোট একটা ব্যবসা করে তিনি ছেলে মেয়েকে মানুষ করার যুদ্ধে নেমে পড়েন। এর মধ্যে ছেলে পড়াশোনার জন্য অস্ট্রেলিয়ায় চলে যান এবং মেয়ে আফসানা পাশা থেকে যান মায়ের কাছে। এবং হাসিনা আজিজ পাশাকে নিজ হাতে হত্যা করতে না পেরে রাজনীতি থেকে দূরে থাকা খুব সৃজনশীল এবং এগারোটি ভাষাতে দক্ষ এই ফুটফুটে মেয়েটিকেও হত্যা করে। যদিও এটি সরাসরি হত্যা না, সড়ক দুর্ঘটনার নামে এই নারকীয় হত্যাকাণ্ডটি করা হয়। আজ সেই কথাই আপনাদের বলবো। এত লক্ষ্মী একটা মেয়েকে হারিয়ে তার মা লিজা একরকম অর্ধমৃত হয়ে বেঁচে আছেন। আমরা এই ভিডিওটি বানানোর জন্য ওনার সাথে কথা বলি। ঢাকাতে সরাসরি আমাদের এক বন্ধু ওনার সাথে দেখা করেন। প্রায় দুই ঘন্টার আলাপের মধ্যে পুরো সময়ই তিনি হাউ মাউ করে কেঁদেছেন। সারা বাড়িতে মেয়ের ছবি, বইপত্র, পোশাক আশাক ছড়ানো আছে। মেয়ের স্মৃতি আর গন্ধ চারপাশে জড়িয়েও লিজাও যেন মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। তিনি বলেন, বিএনপি সরকার ক্ষমতায় এসে যদি পনেরোই আগস্টের বিপ্লবের বীরদের বিচারের আদেশটি বাতিল করত, তাহলে আজ তার ভাই এবং মেয়েকে হয়তো হাসিনা এভাবে হত্যা করতে পারত না। এই পরিবারটির একক অবদান গোটা জাতি ভোগ করছে। পনেরোই আগস্টের বিপ্লবের পর গোটা জাতি মিষ্টি বিতরণ করেছে, মিষ্টি খেয়েছে, উল্লাস করেছে, কিন্তু বিপ্লব যারা করলো তাদের ভাগ্যে জুটল কলঙ্কের তিলক। সবাই তাদের থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করলো শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকেই। এবং পনেরোই আগস্টের সবচেয়ে বড় অবদান হলো দেশের মানুষ বাকশাল থেকে মুক্ত হয়ে গণতন্ত্র ফিরে পেয়েছিল।
আর পর্যায়ক্রমে বিএনপি গঠন করে জিয়াউর রহমান হয়েছিলেন প্রেসিডেন্ট। দেশ আবার নতুন স্বপ্নে ভরে উঠেছিল। আর এই বিপ্লবীদের খন্দকার মোস্তাক আহমেদের সরকার বিদেশে পাঠিয়ে দিয়ে নিজেদের দায় মুক্ত করেছিল, যেটাকে পরে বলা হয় তাদের পুরস্কৃত করা হয়েছিল, তাদের করুণা করা হয়েছিল। আসলে এটার উল্টোটাই সত্য। তারাই জাতিকে পুরস্কৃত করেছিল। যারা জীবন বাজি রেখে যুদ্ধ করে, যারা বিপ্লব করে, তাদের কেউ করুণা করতে পারে না। মুজিবের অপশাসন থেকে দেশকে মুক্ত করে দেশের মানুষকে মুক্তির পথ দেখিয়েছিল এই বীর সন্তানেরা। তারা ক্ষমতা দখল করতে চাইলে তখন অবশ্যই করতে পারত, কিন্তু তারা গণতান্ত্রিকভাবে রাষ্ট্র পরিচালিত হোক, রাজনৈতিকভাবে দেশ স্থিতিশীল হোক, সেটাই চেয়েছিল। ক্ষমতায় না যেয়ে নিজেরা পরবাসী হওয়ার পথ বেছে নিয়েছিল। যাই হোক, এখন আমরা দেখি আফসানাকে কিভাবে হত্যা করা হয়। দীর্ঘ পরিকল্পনা করে আফসানাকে হত্যা করা হয়। প্রথম হত্যা প্রচেষ্টা ব্যর্থ হয়। আমরা সে বিষয়ে আলাপ করব। খুনি হাসিনা শুধু আফসানার মামা মেজর হুদাকেই জবাই করে হত্যা করেনি, তার আদরের ভাগ্নি গুণী এই প্রতিভাবান মেয়েকে কাপুরুষের মতো গাড়ি চাপা দিয়ে হত্যা করে এবং এটাকে সড়ক দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেয়। সেই সময় পত্রপত্রিকাতে এটা একটা জাস্ট গতানুগতিক সড়ক দুর্ঘটনার খবর হিসাবেই ছাপা হয়। শুধু আমার দেশ পত্রিকার অনলাইন পঁচিশ মে দুই হাজার তেইশ একটু বিস্তারিত খবর প্রকাশ করা হয়। তাতে বলা হয়, ঢাকার বিমানবন্দর সড়কে বাসের ধাক্কায় অটোরিকশা উল্টে মুক্তিযোদ্ধা আজিজ পাশার মেয়ে আফসানা পাশা নামে এক নারী নিহত হওয়ার ঘটনাটি নিয়ে রহস্য আরও বেড়েছে। আফসানার পরিবারের সদস্যরা বরাবরই দাবি করে আসছেন বিষয়টি স্বাভাবিক দুর্ঘটনা নয়, পরিকল্পিত হত্যাকাণ্ড। পরিবারের এই দাবিকে আরও স্পষ্ট করছে ঘাতক বাসটির চালক, যে দেড় মাসেও গ্রেপ্তার হয়নি। বরং সংশ্লিষ্ট থানায় যোগাযোগ করা হলে ঘটনাটির বিষয়ে তারা রহস্যজনক উত্তর দিচ্ছেন। নিহত আফসানার পরিবারের পক্ষ থেকে দায়ের করা মামলাটির বিষয়ে জানতে বুধবার খিলক্ষেত থানার ওসি কাজী শাহান হকের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই বলে জানান। পরবর্তীতে থানার ডেস্কে ফোন করা হলে ডিউটি অফিসার বলেন, মামলার তদন্ত কর্মকর্তার সাথে যোগাযোগ করলে এ সংক্রান্ত তথ্য পাবেন। তদন্ত কর্মকর্তার নাম্বার চাইলে তিনি বলেন, মামলাটি কে তদন্ত করছে সেটা তার জানা নেই। গত পাঁচই এপ্রিল বিকেল পাঁচটার দিকে ময়মনসিংহ ঢাকা মহাসড়কের খিলক্ষেতের ল মেরিডিয়ান হোটেলের সামনে সিএনজি অটোরিকশায় বাসের ধাক্কায় আফসানা পাশা নামে এক যাত্রী নিহত হন। এতে অটোরিকশার চালক ও একটি মোটরসাইকেল চালক আহত হন। আফসানা পাশা রাজধানীর বারিধারা ডিওএইচএস এলাকার মৃত মুক্তিযোদ্ধা কর্নেল আব্দুল আজিজ পাশার মেয়ে। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন।
প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুতগামী শ্যামলী এন আর পরিবহনের একটি বাস অটোরিকশাকে ধাক্কা দেয়। এ সময় বাসকে ধাক্কা দেয় প্রাইভেট কার এবং প্রাইভেট কারকে ধাক্কা দেয় কাভার্ড ভ্যান। এতে অটোরিকশায় থাকা তিনজন আহত হন। আহতদের দ্রুত উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে যান পথচারীরা। সেখানে কর্তব্যরত চিকিৎসক আফসানা পাশাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার পর ওসি শাহান হক জানিয়েছিলেন, ঘাতক বাসটি আটক করা হয়েছে, তবে চালক পালিয়ে গেছে। এ ঘটনায় খিলক্ষেত থানায় সড়ক পরিবহন আইনে একটি মামলা করা হয়েছে। তবে মামলার আসামি বাস চালককে গ্রেপ্তারে কোনো আগ্রহ নেই থানা কর্তৃপক্ষের। এবার আসুন দেখি ঠিক কিভাবে হত্যা করা হয় আফসানাকে। ইউনাইটেড সার্টিফিকেশন সার্ভিসেস লিমিটেড নামের একটা প্রতিষ্ঠানে কাস্টমার সার্ভিস ম্যানেজার হিসেবে নামমাত্র বেতনে চাকরি করতেন আফসানা। তাতেই মা মেয়ে মিলে বেশ ছিল তাদের ছোট পরিবার। ভাই প্রবাসী, মাঝে মাঝে টাকা পাঠাতেন। মেয়ে বড় হয়ে চাকরি করাতে মায়ের কষ্টের দিন যেন শেষ হয়ে এসেছিল। মা মেয়ে বন্ধুর মতো বেশ সাধারণ এবং সরল একটি জীবন পার করছিল। কিন্তু তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি এতদিন পরে হাসিনার প্রতিশোধের ছোবলে এমন নিষ্ঠুরভাবে এই ফুটফুটে মেয়েটিকে হারাতে হবে। পাঁচই এপ্রিল দুই হাজার তেইশ, রোজার দিন, সময় আনুমানিক বিকেল পাঁচটার কাছাকাছি। আফসানা অফিস শেষ করে মায়ের কাছে ফেরার জন্য বের হন। বাসায় ফিরে ইফতারের পর তারা হাঁটতে বের হবেন, এমনটাই কথা হয়েছিল তার মার সাথে। আফসানার জগৎ ছিল তার নিজের মতো করে সাজানো, অফিস থেকে বাসা এবং নিজের লেখালেখি নিয়ে ব্যস্ত থাকা। কোনো আড্ডা, কোনো বন্ধুবান্ধব, কোনো বাজে নেশাতে তার মন ছিল না। তিনি কবিতা লিখতেন, খুব সুন্দর ছিল তার ইংরেজি গদ্য। বাসায় ফেরার জন্য আফসানা উত্তরা থেকে একটা সিএনজিতে ওঠেন। অবাক ব্যাপার, যেখানে তিনি সিএনজিতে ওঠেন সেখানে কখনোই কোনোদিন কোনো সিএনজি দাঁড়িয়ে থাকতো না, কিন্তু সেদিন ছিল। সিএনজিটি লা মেরিডিয়ানের কাছাকাছি আসলে পেছন থেকে শ্যামলী পরিবহনের একটা বাস জোরে তার সিএনজিকে ধাক্কা দেয়। আফসানা চিৎকার করে ওঠে, কিন্তু বাসটি না থামিয়ে আরো জোরে আরো ধাক্কা দেয়। তাতে সিএনজিটি দুমড়ে মুচড়ে যায়। পরে দেখা যায় ধাক্কার প্রচণ্ডতায় আফসানার মাথার ক্লিপ তার মাথার ভেতরে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি ঢুকে যায়। প্রবল বেগে রক্তক্ষরণ হতে থাকে, সাথে সাথেই বুকের হাড় ভেঙে যায়। প্রচণ্ড বাড়ি খেয়ে মুখের একদিক ক্ষতবিক্ষত হয়ে যায়। ডাক্তারের মতে সাথে সাথেই আফসানার মৃত্যু হয়। অবাক ব্যাপার, দুই হাজার একুশ সালের সতেরোই ফেব্রুয়ারিতেও আরো একবার তাকে হত্যার প্রচেষ্টা নেওয়া হয়। তার গাড়িকে ধাক্কা দেয় একটা ট্রাক। মারাত্মকভাবে গাড়িটি নষ্ট হলেও আফসানা প্রাণে বেঁচে যায়। সেই গাড়িটি ঠিক করার অর্থ আফসানার পরিবারের ছিল না, সেই জন্য তখন থেকেই সে সিএনজি বা বেবি ট্যাক্সিতে চলাচল করত। সেই অ্যাক্সিডেন্ট নিয়ে আফসানা সেই সময় ফেসবুকে একটা পোস্টও দিয়েছিল। শ্যামলী পরিবহনের কথা শুনে আপনাদের কিছু মনে আসে কি? গাড়ি চাপা দেওয়া, এটা একটা ইন্ডিয়ান স্টাইল, এটা রয়ের অপারেশন স্টাইল। গাজী গোলাম মোস্তফাকেও ইন্ডিয়ার রাস্তাতে গাড়ি চাপা দিয়ে সপরিবারে হত্যা করা হয়েছিল। গাজী গোলাম মোস্তফার সমস্ত লুটের টাকা ইন্ডিয়ার ব্যাংকে ছিল, যেই টাকা আর বাংলাদেশ ফেরত পায়নি। শ্যামলী পরিবহনের সাথে ভারতের একটা সম্পর্ক আছে, সেই শ্যামলী পরিবহনই চাপা দেয় আফসানাকে। এই খুনের সাথে আফসানার অফিস জড়িত বলে সন্দেহ করেন আফসানার পরিবার। এই ঘটনায় সিএনজি চালক অজ্ঞান হয়ে যায়, কিন্তু প্রায় অক্ষত থাকে। আওয়ামী লীগ আমলে বিভিন্ন রকম কৌশলে হত্যা এবং গুমের কথা আমরা জানি। এর মধ্যে সড়ক দুর্ঘটনার নামে হত্যা অতি পুরনো কৌশল, আর এটা রয়ের আমদানি করা কৌশল। এটা নিয়ে আমি সেই গাজী গোলাম মোস্তফার ভিডিওতেও কথা বলেছি। কাজেই আজিজ পাশাকে নিজের হাতে হত্যা করতে না পারলেও পাশার মেয়েকে হাতের কাছে পেয়ে হাসিনা এইভাবে ছেড়ে দেবে এটা মনে করার কোনো কারণ নেই। কিন্তু যেহেতু মেয়েটি একেবারেই বিদেশি পরিবেশে বড় হওয়া, দেশের এইসব রাজনৈতিক জটিলতার বিষয়ে তার কোনো ধারণাই নাই, কোনো কিছুর সাথে জড়িত না, তাই তাকে তো আর আইন আদালতের মাধ্যমে ফাঁসানো যাচ্ছিল না। ফলে খুব সহজে হত্যার জন্য ঘাতক শ্যামলী পরিবহনকে কাজে লাগানো হয়। হত্যার পরপরই বাস চালক পালিয়ে যায়। মামলা হলেও বাস চালককে গ্রেপ্তার করা হয়নি। এ বিষয়ে পুলিশও কোনো সহযোগিতা করেনি। ফলে আফসানার পরিবার বুঝে যায় এটার বিচার এই দেশে হাসিনার আমলে হবে না, খুনি কখনো খুনের বিচার করতে পারে না। কেন আফসানার পরিবার অফিসকে সন্দেহের তালিকায় রেখেছে? কারণ অফিসের সিসি ক্যামেরা যথারীতি নষ্ট ছিল সেদিন। এর আগে পরের ফুটেজ পাওয়া গেল, ঠিক সেই দিনের ফুটেজ পাওয়া যায় না। অফিসের সামনে একটা সিএনজি আগে থেকেই দাঁড় করিয়ে রাখা হয়। তাতে আফসানা ওঠার পরপরই অফিসের এমডি কাদের তার সিএনজি কে অনুসরণ করে আফসানার বাসার কাছাকাছি পর্যন্ত আসে। আফসানাকে হত্যা করতে এমন স্থান বেছে নেওয়া হয় যার আশেপাশে কোনো সিসিটিভি নেই। এমডি কাদেরের পরিচিত একজন লিজাকে বলেন, আফসানাকে যখন হত্যা করা হয় তার কিছু দূরেই ছিল এমডি কাদেরের গাড়ি। কাদের আফসানাকে কেন ফলো করছিল? এই মামলায় কোনো অগ্রগতি হয়নি। একদিকে ভাই মেজর হুদার মৃত্যুর শোক, অন্যদিকে নিষ্পাপ কন্যার এমন মৃত্যু মা লিজাকে প্রতিনিয়ত অসহ্য কষ্টের মধ্যে নিমজ্জিত করে রেখেছে। স্বামীকে হারিয়ে সন্তানকে বুকে আগলে বাঁচতে চেয়েছিল লিজা, কিন্তু হাসিনার প্রতিশোধের রাজনীতি তাকে অসহ্য যন্ত্রণার এক জীবন উপহার দিয়েছে। এই খুনি হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যেই অনেক মামলা হয়েছে, কিন্তু মেজর হুদাকে হত্যা এবং মেজর হুদার ভাগ্নি আফসানা পাশাকে এইভাবে হত্যার জন্য কোনো মামলা হয়নি। আশা করি এই নতুন স্বাধীন দেশে এই ঘটনার যথাযোগ্য তদন্ত হবে এবং এর বিচার হবে। শহীদের আত্মার জন্য হলেও এই বিচার আমাদের করতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ।